হ্যাঁ হ্যাঁ, একদম সেরা সেরা।
ভালো নেই? আচ্ছা ঠিক আছে।
তারা সবাই একদম সেরা ভিউ দেখা যাচ্ছে আজকের প্রোগ্রামে। আজকের প্রোগ্রামে তো উড়া ধরা হইতে চলেছে। অবশ্যই দেখতে আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফলো করুন। Thank you.
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে 12:30। এইমাত্র আজকে ব্লগটা স্টার্ট করতেছি। আর তোমাদেরকে অনেক ব্লগ video র মধ্যে বলেছি আমি একটা গুড নিউজ দেবো, আর গুড নিউজটা হয়েছে আজকে তো 20শে ফেব্রুয়ারি, আর তোমাদেরকে বলেছি 21শে ফেব্রুয়ারি দেবো, তার জন্য 20শে ফেব্রুয়ারি ব্লগটা করলে না তারপরে না 21শে ফেব্রুয়ারি ব্লগটা দিতে পারবো। তার জন্য আজকে বহুত এক্সাইটমেন্ট যাওয়ানোর জন্য আমাকেও invitation পাঠিয়েছে, যেটা দেখতে পাচ্ছ এখানে আমাকেও invitation পাঠিয়েছে যাওয়ার জন্য। আমিও আজকে যাবো দুপুর 2টা, তার জন্য আমাদের বাড়ির থেকে বাইরে যাবো গা 12:30 কি 1টার সময় বাইরে যাবো। হে জায়গা দিয়ে পৌঁছতে পৌঁছতে 1 ঘন্টা লাগবে, তার জন্য আমি এখন রেডি হয়ে গেছি। আর একটা জ্যাকেট কিনবো, তারপরে বেরিয়ে পড়বো বাড়ির থেকে। বহুত এক্সাইটমেন্ট, কারণ আজকে জীবনে প্রথমবার আজকে যাইতেছি আমি। আর যাইয়া দেখা হইব সবাই লগে সেখানে যে। আর তোমরা পুরোটা ব্লগ video আজকে দেখতে থাকো গাইস। গুড নিউজ, 21শে ফেব্রুয়ারি ব্লগে দেখতে পারবে তোমরা। আজকে তো 20শে ফেব্রুয়ারি, আজকে যাবো আমি। তোমরা পুরোটা ব্লগ video দেখতে থাকো, বহুত এক্সাইটমেন্ট আজকে আমি যাওয়ানোর জন্য। চলো এসে পড়েছি, দেখতে পাচ্ছি এখানে সব ক্রিয়েটাররা আছে। এখানে সব ক্রিয়েটাররা এসেছে দেখতে পাচ্ছ। আর আমিও এখানে এসে পড়েছি ফাইনালি। আজকে আমার বহুদিনের স্বপ্নটা পূরণ হয়েছে। এখানে সব ক্রিয়েটাররা আছে, আমিও আছি। এখন এখানে সবাই লোকের দেখা হবে, দেখতে পাচ্ছ যেটা এখানে উজ্জ্বল ভাইও আছে এখানে।
আর এখন যাচ্ছি হল নাম্বার 2-তে, রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছ এখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছে এবং ইনফ্লুয়েন্সার দেখতে পাচ্ছ এখানে সবাই আছে।
এখানে আছে আমার ভালো আছি।
আমাদের ভালো আছি তো? কেমন চলছে, কেমন চলছে তোমার ভিডিওগুলা?
ভালো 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 ভালো। ভাই ভাই আমাদের চলে থেকে ব্লগ করে।
তুমিও তো আছো নাকি চলে থেকে নাকি?
ভালো নেই?
হ্যাঁ ভাই ভালো। তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে প্রচন্ড ভিড় হয়ে আছে, কারণ এখানে ত্রিপুরার সব কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছে এবং ইনফ্লুয়েন্সাররা, যেটা দেখতে পাচ্ছ এখানে।
Vishal আছে। ভালো নেই দাদা?
হ্যাঁ ভাই ভালো, তুমি ভালো তো?
হ্যাঁ ভালো ভালো। কীরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম সেরা সেরা।
ভালো নেই? আচ্ছা ঠিক আছে।
তারা সবাই একদম সেরা ভিউ দেখা যাচ্ছে আজকের প্রোগ্রামের। আজকের প্রোগ্রামে তো উড়া ধরা হইতে চলেছে। অবশ্যই দেখতে আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফলো করুন। Thank you.
হ্যাঁ Vishal ভালো লাগে, এখানে দেখা হলো, দেখতে পাচ্ছ দুইটা। আর এখন দাদার সাথে দেখা হয়েছে এখানে। ভালো নেই?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ।
অনেকদিন পরে দেখা হয়েছে তোমার লাগে, একবার পূজার সময় দেখা হয়েছিল।
একদম একদম। ভাইয়ের লগে পূজার সময় একবার দেখা হয়েছিল, কিন্তু বাইকের স্পিডে বা জামার কারণে কথাবার্তা হয়েছে না। তো আজকে ফাইনালি দেখা হইলো, খুব ভালো লাগলো। আর ভাইয়ের লগে অনেক কথাবার্তাও খুব ভালো লাগে, ভাইয়ের লগে কথাবার্তা কইয়া তো খুব ভালো লাগলো ভাই দেখা হইয়া।
আছে দেখতে এখানে দাঁড়িয়ে রয়েছে। দাদা ভালো আছেন?
ভালো নেই?
হ্যাঁ ভালো। তোমার অনেক বেশি কমেন্ট করেছি।
নাম কি তোমার?
Suman, DS Suman. না ফেসবুকের মধ্যে আর এমনি ইউটিউবে Suman Shetty ব্লগ।
দেখছি মেবি।
তোমার হ্যাঁ হ্যাঁ
সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবে। আমি কি জানি
ভালো আছেন?
তুমিও ব্লগার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত ব্লগার বাজারে, আমি একটা ব্লগার ভাতা চালু করবো, না চিন্তা করো না, না করে দাও, ভালো কাজ করো, করো। একদিন না একদিন সবাই
video করা কম বানাতে।
পেছনে video বানাই দিতেছে না তোমার।
ঠিক আছে।
ঠিক আছে, চলো।
আর এখন এটার মধ্যে যাচ্ছি, দেখতে
বিশিষ্ট সমাজসেবী রাজ্যের প্রাক্তন বিধায়ক সুমন ভৌমিক মহোদয় সাদরে বরণ করি আমরা।
ফাইনালি এটার মধ্যে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ তোমরা যেটা সবাই বসে আছে, আমিও বসে আছি।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানান দিতে চাই, নর্থ ইস্টের এই উত্তর পূর্বাঞ্চলে এই প্রথম যারা এই ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, দীপা কর্মকার থেকে শুরু করে
ফাইনালি এইমাত্র সবাই লগে দেখা কইরা সেরে এইমাত্র এখন ঢুকলাম হল ঘরের মধ্যে, যেটা হল নাম্বার 2-তে রবীন্দ্র ভবন। আর এখানে বসে রয়েছি, আর এখানে দেখতেছি সবাই নাচতেছে, ডান্স করছে, কারণ এখানে বক্স বাজাচ্ছে তার জন্য নাচছে।
দাদা দাদা ভালো আছেন? অনেক video আমার সাপোর্ট করো, ঠিক আছে।
শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া, যিনি সকলকে ভালোবাসেন, সকলের হৃদয়ের মধ্যে যারা যারা আপনারা দিদিকে চাইছেন এই অনুষ্ঠানে, উনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা।
আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয়র মাধ্যমে আমাদের
হাততালি দিয়ে যিনি আমাদের মধ্যে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া।
আমরা ফুলের।
গান গাচ্ছে দেখতে পাচ্ছ যেটা।
আর খুবই দারুণ লাগতেছে এখানে এসে ছেড়ে, ফার্স্ট টাইম আসলাম আজকে আমি, দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে গাইস।
সুকন্যা, সুবিনয় চৌধুরী, সুকন্যা, রিয়া রয় চৌধুরী, অসংখ্য ধন্যবাদ।
সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, তারা হচ্ছেন আমাদের রাজ্যের মধ্যে যারা নিজস্ব কন্টেন্ট দিয়ে মাধ্যমে আমাদের আনন্দ দিয়ে থাকেন বিভিন্ন বিভিন্ন জিনিসের মধ্যে।
জোরে একটা হাততালি।
এখানে এখন অ্যাওয়ার্ড দিতেছে, অ্যাওয়ার্ড দিচ্ছে।
এখানে দাদা আছে, এখানে রাহুল দা আছে, দেখো।
বাপন নন্দী ব্লগসের সাথেও ফটো তুললাম এখানে এবং রাহুল দার সাথেও ফটো তুললাম এবং সঞ্জয় ঘোষ দাদার সাথেও ফটো তুললাম এখানে এবং উজ্জ্বল দার লগেও ফটো তুললাম। খুবই দারুণ লাগলো ফটো টটো তুলে।
সাক্ষী থাকলো এই রবীন্দ্র ভবন।
আর ফাইনালি এইমাত্র এখন হল থেকে বেরিলাম। আর আজকের video টা এতটুকুই। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে, যদি নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবা। मिलते नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।